আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। শত্রু অনেক ভয়ঙ্কর, অনেক বড় ক্ষতি করে। আপনি সৎ পথে আছেন, তারপরে শত্রু আপনার পিছু ছাড়তেছে না, আপনাকে চাইতেছে নানানভাবে কষ্ট দেওয়ার জন্য। তাহলে আজকের এই তদবিরটি আপনি করতে পারেন। এই তদবিরটি করলে যেটা হবে, শত্রু প্রথম অবস্থায় শত্রু ঠিক হবে। যদি ঠিক না হয় তাইলে তার পরিণতি খারাপ হবে। অর্থাৎ সে যতটুকু ক্ষতি করতে চাইবে তার ততটুকু ক্ষতি তার উপর নিজের উপরই পড়বে। এই শত্রু হোক জাদু টোনার মাধ্যমে আপনার শত্রুটা করে অথবা অন্য কোনো মাধ্যমে হোক, যেই রাস্তা অবলম্বন করে আপনার শত্রুতা করে সে ওই রাস্তার কাটা হয়ে ওই কাটায় সে নিজেই পড়বে ইনশাআল্লাহ। আজকের কোরআনে আমল আপনাদের সামনে বলে দেব। মাত্র ৮০ বার এই সূরা পাঠ করবেন, তারপরে কেরামতি আপনারা নিজ চোখেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। দৃঢ় রাখবেন ইয়াকিন যে আল্লাহ তাআলার এই কালামের উসিলায় আপনি যে আমল করবেন, এই আমলের উসিলায় অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন, ভালো ফলাফল আপনি দেখতে পারবেন। ওইরকম একটা আশা নিয়ে আর ইয়াকিন ঠিক রেখে আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করবেন, দেখবেন ওই আমল দ্বারাই আপনি উপকৃত হবেন। হাদিসে কুদসি যেগুলা হচ্ছে সরাসরি আল্লাহর কথাই বলা যায়, ওই হাদিসে কুদসিতেই বলা আছে যে আল্লাহ তাআলা বান্দার ধারণার উপর প্রতিফলন দান করেন। অর্থাৎ বান্দা যেরকম ধারণা করবে আল্লাহ তাআলা তার প্রতি সেরকমই আচরণ করবেন। এখন আপনি যদি আল্লাহ তাআলার দিকে অগ্রসর হন, আল্লাহ তাআলার রহমত আপনার দিকে অগ্রসর হবে। আপনি হেঁটে হেঁটে আল্লাহর দিকে অগ্রসর হলে আল্লাহর রহমত আপনার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হবে। ঠিক তেমনিভাবে আপনি আল্লাহ তাআলার উপর আপনার নিয়ত খালিস রাখছেন যে এটার দ্বারা আমি অবশ্যই উপকার পাবো, আপনার যে ওই যে ধারণাটা ওইরকম ধারণা রাখছেন, ইয়াকিন ঠিক রাখছেন, যার কারণে আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকমই আচরণ করবেন। এখন আপনি ইয়াকিন ঠিক রাখতে পারতেছেন না যে অনেক আমল করতেছি শত্রু দমন হচ্ছে না, আমি তো সৎ পথেই আছি, তারপরেও শত্রু আমার পিছন লেগে আছে, তাইলে তো আমি কেমন কামিয়াব হইলাম, তাইলে আমার কোনো আমল কবুল হচ্ছে না, আমি সৎ পথে থাকার পরেও কেন আমার এরকম অবস্থা, তাহলে দুনিয়াতে ভালো মানুষের হয়ে কি লাভ, এরকম আপনি চিন্তা পেরেশানি নিয়ে আসেন, আমলের প্রতি আপনার তেমন আস্থা বিশ্বাস আসতেছে না, আপনার উপকার পাওয়া তেমন বলা যাচ্ছে না, উপকার নাও পেতে পারেন। তো যাই হোক, একমাত্র ইয়াকিন ঠিক রেখে আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনি ৮০ বার পাঠ করবেন, দেখবেন অবশ্যই শত্রুর হাল বেহাল হয়ে যাবে যদি সে শত্রুতার রাস্তা বন্ধ না করে, অর্থাৎ সে শত্রুতা যদি ছেড়ে না দেয় তাহলে তার অবস্থা খুবই ভয়ঙ্কর হবে। যে আয়াত, যে সূরা পাঠ করবেন সেটা অবশ্যই আমরা সবাই জানি। সূরাটা হচ্ছে সূরা লাহাব, অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। এই যে একটি সূরা আছে, এই সূরাটি যদি আপনি দিনের বেলায় হোক আর রাতের বেলায় হোক মাত্র ৮০ বার পাঠ করেন ইয়াকিন ঠিক রেখে, আর ওই যে শত্রু তার কথা অন্তরে নিয়ে যে সে যেন দমন হয়, সে প্রথমে সে যেন হেদায়েত প্রাপ্ত হয় এই আমলের উসিলায়, আর যদি হেদায়েত প্রাপ্ত না হয় এই আমল আপনি করবেন, করার পরেও যদি সে শত্রুতা আমি বাদ না দেয়, ওইখান থেকে সরে না দাঁড়ায়, তাহলে সে যেরূপ শত্রুতা আপনার সাথে করবে ওইরূপ যেন আপনার উপর না পড়ে, তার নিজের উপর পড়ে, তাহলে ও এক পর্যায়ে সে বুঝতে পারবে। আর তার যদি নাও বুঝে তাহলে সে নিজেই ধ্বংস হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি আমলটি করে দেখেন। প্রতিদিন আপনি 7 বার 80 বার পাঠ করবেন, এরকম 7 দিন পর্যন্ত আপনি আমল চালিয়ে যান। আরও বেশি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আমল তো করবেন বটে, আমলের করার বেলায় আল্লাহ তাআলার কালাম আপনি পাঠ করতেছেন, সওয়াবও তো পাবেন, ঠিক আছে? সওয়াবের উদ্দেশ্যে নিয়ে আর শত্রু দমনের জন্য আপনি আমল করেন, ইনশাআল্লাহ আমল আপনার বিফলে যাবে না। এই আমল দ্বারা অবশ্যই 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 আপনি উপকৃত হবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।